জলসা এবং মিলাদুন্নবী উপলক্ষে আয়োজিত প্রোগ্রামে উপস্থিত রয়েছেন আমার বাবা হযরত মাওলানা আনোয়ার হোসেন মিয়াজি সাহেব, আমার আগে যিনি তাকরীর পেশ করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আমাদের স্নেহধন্য মাওলানা রাকিবুল ইসলাম আল কাদরি উপস্থিত রয়েছেন, আমাদের স্নেহধন্য জনাব সাংবাদিক একরাম সাহেব উপস্থিত রয়েছেন, আমার বাবা সফিউল সাহেব উপস্থিত, আল্লাহ প্রেমিক, কোরআন প্রেমিক, দেশপ্রেমিক, কোরআন প্রেমিক, সরল মনা সুন্নি মুসলমান ভাইরা, পর্দার আড়ালে আমার অবলা সবলা মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই একটু কথা বলতে হবে, আমি সালাম দিচ্ছি, আবার জবাব দেন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি আওয়াজ দিয়ে বলেন ওয়া আলাইকুম আসসালাম।
ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম সালাম।
আল্লাহ পাকের দরবারে অসংখ্য সুজুদ এবং শুকর আদায় করি যিনি আমাদেরকে আজকে মিলাদুন নবীর প্রোগ্রামে আসার বসার তৌফিক দিয়েছেন। এই জন্য মহান রবের দরবারে কালিমাতুর শুকর। বাবা, এই জবান আল্লাহ দিয়েছে নবীর মহব্বতে, খোদা কি কসম, যদি একটা বার আলহামদুলিল্লাহ কবুল হয় আমাদের জিন্দেগীর ব্যাপার। এই জন্য মহান রবের দরবারে কালিমাতুর শুকর সবার জবান খুলে নবীর মহব্বতে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অসংখ্য দুরূদ ও সালাম রাহমাতাল লিল আলামিন, আনিসুল গারিবিন, মিসবাহুল মুকাররবিন, মুহিব্বুল ফুকারাইল মাসাকিন, সাইয়্যিদুস সাকলাইন, নবীল হারামাইন, শামসুদ দুহা, বদরুদ দুজা, সদরুল্লাহ, আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, আল্লাহর সৃষ্টির সভাপতি, দু জাহানের বাদশা, সাইয়্যিদুস সাকলাইন, নবীল হারামাইন of the world, no compare, যার সাথে কোনো তুলনা চলে না, ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ কদম মুবারকে লক্ষ কোটি দুরূদ ও সালাম সকলে বলি সাল্লাল্লাহু একটু আওয়াজ দিয়ে বলেন সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমার বাবারা খুব বুঝবেন, আমি দশ বারো মিনিটের মধ্যে আলোচনা শেষ করে আমরা মিলাদ ক্যাম্প করে তাবারুক দিয়ে ফেলবো। আমাদের বাংলাদেশের আয়তন হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার।
বর্গ কিলোমিটার
এই বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী হয়, তিনি যদি কোনো রাস্তা দিয়ে, মহল্লা দিয়ে, এলাকা দিয়ে যায়, সেনাবাহিনী থেকে শুরু করে প্রশাসনের বিভিন্ন লোক থাকে কি থাকে না?
আছে।
থাকে। আল্লাহ বলে হাবিব গো, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আপনি হচ্ছেন আমি রব যত সৃষ্টির স্রষ্টা, আপনি তত সৃষ্টির রহমত। ছেড়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি যত সৃষ্টির স্রষ্টা, আপনি তত সৃষ্টির রহমত, বলেন তত সৃষ্টির রহমত।
রহমত রহমত।
আমাদের ডাইনে বামে অসংখ্য ওয়াজ মাহফিল হয় কি হয় না? এক নম্বর কথা হচ্ছে তারা বলে মিলাদ নবী কোরআন হাদিসে নাই। আমি কথাগুলো জবাব দিয়ে শেষ করব। দুই নম্বর, আমরা যে ঈদ বলি, এই ঈদের নামাজ কয় রাকাত, এই ঈদ কোত্থেকে পাইল? কোরআনে আসেনি, হাদিসে আসেনি, নবী আলাইহিস সালাম করে ঈদ পালন করছেন। এই বিভ্রান্তিকর কথা, কথা বলেন ঠিক কিনা?
যে
আপনাদেরকে একটি সম্পূর্ণভাবে প্রশ্ন করি, নবী এসেছে, আপনারা খুশি না বেজার?
খুশি।
যদি আমাদের খানকাটা ছোট, কিন্তু এটা লাইভে যাচ্ছে তো আমার বেরিয়ে তো হচ্ছে প্রায় এক লাখ দুই লাখ ভিউ হয় আমার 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 আইডিতে, আমার যে পেজ আল্লাহ ফাউন্ডেশন, প্রায় একটা ভিডিও এক লক্ষ বিশ হাজার উপর হয়ে গেছে। আল্লাহ আকবার বলেন। আমি আপনাদেরকে কাছে এই কথা বলবো যে নবী এসেছে মিসবাহুল লুগাত, ফুরহাঙ্গে জাদিদ, লিসানুল আরব, দিয়ানুল আদাব, এগুলো জগৎ বিখ্যাত। আরবিতে বলে অভিধান, ইংলিশে বলে ডিকশনারি, বাংলাতে বলে কি? বাংলাতে বলে অভিধান, আরবিতে বলে লুগাত, ইংলিশে বলে ডিকশনারি। এই জগৎ বিখ্যাত অভিধানে লিখছে মিলাদ। মিলাদ কাকে বলে? সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। জগৎ বিখ্যাত বাজার এখানে আসেন, অভিধানের মধ্যে লিখেছে যে মিলাদ কাকে বলে। কারণ যদি আমরা এখানে স্বল্প সংখ্যক, আমাদের হুজরা শরীফ ছোট, তারপরে হুজরা শরীফ পড়ে গিয়েছি। যারা শিক্ষিত সমাজ তারা বুঝবে, যারা কলেজ ইউনিভার্সিটির ছাত্র তারা বুঝবে, যারা মাদ্রাসার প্রিন্সিপাল তারা বুঝবে যে লুগাত এটা আরবি শব্দ, বাংলাতে বলে অভিধান, ইংলিশে বলে ডিকশনারি। আমি যেগুলো বলছি এগুলো জগৎ বিখ্যাত, পৃথিবী বিখ্যাত। মিসবাহুল লুগাত, ফরহাঙ্গে জাদিদ, লিসানুল আরব, দিয়ানুল কুলুব, এই অভিধানের কিতাবের মধ্যে এসেছে হ্যাঁ, ওয়া মিলাদু রাজুলু ইসমু ওয়াক্তু আল্লাযী উলিদা ফিহি। মিলাদ হচ্ছে কোন ব্যক্তির আগমন। মিলাদ হচ্ছে ব্যক্তির কি বুঝবেন একটু কথা বলেন।
আগমন।
মিলাদ হচ্ছে ব্যক্তির আমার নবী মিলাদ যদি অস্বীকার করা নিঃসন্দেহে এটা বেঈমান।
আগমন।
এটা কি হবে?
বেঈমান।
কেন বললেন? কারণ মিলাদ মৌলুদ থেকে, মিলাদ নাই একমাত্র আল্লাহ। মিলাদ শব্দের অর্থ আগমন, মিলাদ শব্দের অর্থ তাশরীফ এনেছে। আল্লাহর হাবিব পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে যদি বলে নবীর মিলাদ নাই, তাহলে নবীকে আল্লাহর সাথে তুলনা করা হলো। আল্লাহ বলছে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমার জন্ম নাই, মৃত্যু নাই, আমাকে কেউ জন্ম দেয় নাই, কি আমি কারো থেকে জন্মগ্রহণ করি নাই। তো আমার নবীর তো আগমন হয়েছে, মিলাদ অস্বীকার করলে কি হবে? বেঈমান হবে। তো মিলাদ নবী কি? মিলাদ, মিলাদ শব্দটি মিফআলের ওজনে, কারণ যেহেতু নেটে যাবো কথাটা, এই জন্য আমি সম্পূর্ণ ব্যাখ্যা করে দিচ্ছি। মিলাদ শব্দটি মিফআলের ওজনে জরফে জমান। তো মিলাদ নবী কি? নবীর পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল শুভে সাদিকের সময় আমার নবী এসেছে, এটাই মিলাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আপনি অনেকে বলবেন হুজুর ঠিক আছে মিলাদ, এটা তো বেদাত, এটা তো নবী করে নাই, সাহাবায়ে কেরামও করে নাই। যেহেতু লাইভে যাচ্ছে এই জন্য আপনাদেরকে বলছি আমার ভাইরা, মুজামুল কবির প্রথম খণ্ড পঁচিশ পৃষ্ঠা আঠাশ নম্বর হাদিস, হাদিসের মান হচ্ছে হাযা হাদিস ওয়া সহিহুন। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা قالت تذكر رسول الله صلى الله عليه وسلم وأبي بكر ميلادهما عندي। দ্বিবচন তাসনিয়া, ইংলিশে বলে প্লুরাল, বাংলাতে বলে দ্বিবচন, বহু বচন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে আমার কাছে আমার আব্বা সিদ্দিক আকবর এবং এবং দু জাহানের বাদশা নবী মিলাদহুমা ইনদি, মিলাদুন নবীর আলোচনা করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
ভাইরা, মিলাদুন নবী বেদাত হয়, যেমন কিতাবের নাম তাফসীর তাফসীর ইবনে কাসির, আল্লামা হাফেজ মাহমুদ্দিন ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি, এবং আল বিদায়া নিহায়া, যিনি হাফিজুল হাদিস ছিলেন, ওনার দুইটা কিতাবের মধ্যে এসেছে যে মিলাদুন নবী সম্পর্কে বেজার কি, খুব বুঝবেন বেজার কি, শুধু একজন ব্যক্তি বেজার হয়েছে, ওনার নাম হচ্ছে মিস্টার মালাউন।
ইবলিশ।
ওনাকে প্রশ্ন করা হয়েছে আপনি বেজার হচ্ছেন কেন? তিনি অনেক বড় একটা ইতিহাস আল বিদায়া নেহায়া কিতাবের মধ্যে এসেছে, আমি খুব সংক্ষেপ করছি। তিনি বলে আমি কত সেজদায় পৃথিবীতে করেছি, আমার মতো হায়াত, আমার মতো সেজদা আর কিয়ামত পর্যন্ত কেউ করতে পারবে? একমাত্র মিলাদুন নবীর বিরুদ্ধে কথা বলার কারণে আল্লাহ পাক বলছেন আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
মিলাদুন নবীর বিরুদ্ধে আমি কথা বলার কারণে আল্লাহ পাক আমাকে কাফের বানিয়ে দিয়েছে। হুজুর দলিল দেন, অনেকে বলবেন এটা ভুয়া কথা। তাফসীর কবিরের মধ্যে আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাক বলেন তিসজুদু লি আদম, আপনি আদমকে তাজিম করেন, আদমকে সিজদা করেন। শয়তান বলছে না, কারণ আমি হচ্ছি আগুনের তৈরি, আদম হচ্ছে মাটির তৈরি, জন্য করব না। কিন্তু তাফসীর ইবনে কাবীর আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন না, আদমকে নয়, তিনি বলেন ইন্নাল মালাইকাতা উমরু বিসুজুদি লি আদম লি আসলি আন্না নূরা মুহাম্মদ মুস্তাফা আলাইহিস সালাম ফি জাবহাতিল আদম। জবান খুলে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইন্নাল মালাইকাতা উমরু বিসুজুদি লি আদম লি আসলি আন্না নূরা মুহাম্মদ মুস্তাফা আলাইহিস সালাম ফি জাবহাতিল আদম। আদমের কপালের মধ্যে নূরে মুহাম্মদ ছিল। শয়তান রে, যদি আদমের সাথে বেয়াদবি করতি তোমাকে কনসিডার করতাম, এমন একজন নবীর সাথে বেয়াদবি করেছো, এখানে কনসিডার করার জায়গা নাই, কারণ আদমের কপালের মধ্যে ছিল নূরে মুহাম্মদ। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সর্বপ্রথম করেছেন আমার আল্লাহ। তারপরে দুনিয়াতে আসার পরে অনেক কথা আমার ভাইরা বাবা আমি খুব সংক্ষেপ করছি। আমাদের মা হাওয়া সুন্দর করে পোশাক পরেছে, পরে জান্নাতের ভিতরে, কোথায়? জান্নাতের ভিতরে শয়তান ময়ূর সাপ, ময়ূর সাপের মধ্যে সংযুক্ত হইয়া জান্নাতে প্রবেশ করেছে। প্রবেশ করার পরে ডাক দিয়ে বলে, মা, মা গো মা, জান্নাতটা কেমন বড় চমৎকার, বড় সুন্দর লাগে। কয় মা আপনাকে একটা কথা বলবো। বল তুমি আমাকে মা বলেছো, তুমি কি তোমার কাছে জানতে চাই? কয় আমি আপনার হিতাকাঙ্ক্ষী। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
জাতিগত বংশগত মেয়েকে যদি মা বলে কলিজাটা ঠান্ডা হয়ে যায়, ঘরের মধ্যে যা আছে সব দিয়ে দেয়। এটা আমাদের মা হাওয়া হাওয়া আলাইহিস সালামের সুন্নাত। যদি বলেন সুবহানাল্লাহ। আমাদের মা তিনি বলেন কি করতে হবে, কয়েকটা জিনিস করতে হবে। যদি আপনি গন্ধম খান, খুব বুঝবেন গন্ধম খান, জান্নাত থেকে আপনাকে আর বের করা হবে না। কয় তাই নাকি? কহ তো হয়তো তাড়াতাড়ি গন্দম খেলেন। গন্দম খাওয়ার পরে মা হাওয়া উইদাউট ক্লথ, মা হাওয়া থেকে জান্নাতের পোশাকগুলো বের হয়ে গেল, জান্নাতের পোশাকগুলি খুলে দিল। এবার মা হাওয়া কাঁদতেছে, শয়তান বলে আপনি কেন কাঁদছেন? কিছুক্ষণ পরে আপনাকে দুনিয়াতে পাঠানো হবে, আপনার স্বামীকেও খাবান, স্বামী ছাড়া কি আপনি থাকতে পারবেন? বলে না, স্বামী ছাড়া থাকতে পারবো না। তাহলে আপনার স্বামীকেও গন্দম খাওয়ান। জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আদম নবী জান্নাতের ভিতরে আল বিদায়া নিহায়া কিতাবের মধ্যে চমৎকার ভাবে উল্লেখ আছে, হা করে ঘুমিয়ে আছে মা হাওয়া। রসনা যখন টিপ দিলেন, আদম নবী ভিতরে চলে গেলেন। আদম নবী কলে কণ্ঠনালী বলে চাপ দিলেন। আল্লাহ বলেন না, রসা ভিতরে ঢুকে গিয়েছে, পানি ভিতরে ঢুকে গিয়েছে, এটা একটা পদার্থ, তরল পদার্থ। সাথে সাথে কণ্ঠ ফেটে গেলেন। আল্লাহ বলেন এই ভিতর কোরআনের ভাষায় তুমি শয়তান, হাওয়া এবং আপনার সাপ, ময়ূর সবগুলি জান্নাত থেকে বের হয়ে যাও। খুব সংক্ষেপ করছি। আদম নবী সাড়ে তিনশো বছর কেঁদেছে। কত বছর?
সাড়ে তিনশো বছর।
সাড়ে তিনশো বছর। রব্বানা যালামনা আনফুসানা, এইভাবে কেঁদেছে। আল্লাহ পাক কবুল করে না। সাড়ে তিনশো বছর পরে আদম নবী মিলাদুন নবীর উসিলা নিয়ে আদম নবী হঠাৎ করে আরাফার ময়দানে কিতাবের নাম খাসাইসুল কুবরা লিখেছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, দারুল হাদিস কয়রা, মিশর থেকে ছাপ, দুই খণ্ডের কিতাব। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আদম নবী বলে আল্লাহ রে বিহাক্কে মুহাম্মদ মুস্তাফা, আল্লাহ মুহাম্মদ নবীর খাতিরে আমাকে মাফ করো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলে কাইফা আরাফতা মুহাম্মদ মুস্তাফা, আপনি মুহাম্মদ নবীকে কিভাবে চেনেন? খুব বুঝবেন, আমি সুদূর কাঠালিয়া থেকে আপনাদের বলে আসলাম। আল্লাহ মাফ করো, গাড়ি অ্যাক্সিডেন্ট করলাম, আমাকে আঘাত করার জন্য মানুষ আসলো। আমি বললাম আমাকে মারেন না, আমি সাংবাদিক সাহেবের পরিচিত, মানুষ জিজ্ঞাসা করবে কিভাবে চিনেন, ঠিক কি না? আদম নবী বলে আল্লাহ নাই, আল্লাহ বিহাক্কে মুহাম্মদ মুস্তাফা নূর নবী হায়াতুন নবী রাসূল আমাকে মাফ করো। আল্লাহ বলে কাইফা আরাফতা মুহাম্মদ মুস্তাফা, আদম নবী আপনি কিভাবে চিনেন? আদম নবী এবার ওয়াজ করে, আল্লাহ আমার মধ্যে যখন আপনি রূহ দিয়েছেন আমি দেখতে পাইলাম আরশে মাকতুবা লা ইলাহা মুহাম্মাদুর আল্লাহ বলে ইয়া আদম, তাই নাকি?
ইল্লাল্লাহ রাসূলুল্লাহ।
হ্যাঁ। আর কোথায় দেখেছেন? আল্লাহ আমাকে যখন জান্নাতের মধ্যে প্রবেশ করেন আমি দেখতে পাইলাম জান্নাতের প্রত্যেকটা পকেটের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
আমাকে যখন জান্নাতের মধ্যে আপনি ঢোকাচ্ছেন তখন অসংখ্য ফেরেশতারা আমাকে স্লোগান দিচ্ছে, আহলান সাহলান মারহাবান জানাচ্ছে। তখন তাদের প্রত্যেকটি কপালের মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ বলে আর কোথায় দেখেছেন? সাধারণ গাছ। জান্নাতের প্রত্যেকটি পকেটে পকেটে, জান্নাতের প্রত্যেকটি গাছে গাছে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর বলেন মুহাম্মাদুর আল্লাহ বলে ইয়া আদম সাদাকতা, আপনি সত্য বলেছেন, লাউলা মুহাম্মাদান।
রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ, এবার আদম নবী ওয়াজ করে আল্লাহ আমি বুঝতে পারলাম আপনার নামের সাথে কোনো নাম থাকতে পারে না। হ্যাঁ, ইল্লা হরফে ইস্তিসনা, ইংলিশে বলে কোঅর্ডিনেটিভ কনজাংশন। হ্যাঁ, আহাব্বা, আপনি যাকে অধিক প্যার করেন, আপনি যাকে অধিক মহব্বত করেন, প্রধানমন্ত্রীর চেয়ারের সাথে ডিসিএসপি চেয়ারের সাথে যে চেয়ারটা থাকে বুঝতে হবে তার নিয়ারেস্ট করা বন্ধু। কথা কন ঠিক না?
জি।
আমি আপনি কি ডিসি চার্জের চেয়ারে বসতে পারবো?
না।
হ্যাঁ, বুঝতে হবে যে কাছের লোক। আল্লাহ বলে ইয়া আদম সাদাকতা।
শুনুন, আপনি সত্যি বলেছেন, তবে আপনি সাড়ে তিনশো বছর কান্না করা লাগতো না, আপনি এত বছর কান্না করা লাগতো না। আদম গো, আমি আপনাকে দুনিয়ার জন্য পাঠিয়েছি, জান্নাতে রেখেছি, হেকমত করে দুনিয়াতে পাঠিয়েছি, জান্নাতের জন্য আপনাকে আমি বানাই নাই, কিন্তু হেকমত করে পাঠিয়েছি। আপনি দুনিয়াতে যাওয়ার সাথে সাথে যদি মিলাদুন নবীর উসিলা নিয়ে দোয়া করতেন, আপনি দুনিয়াতে পাঠানোর সাথে সাথে যদি বিহাককে মুহাম্মদ মুস্তাফা বলতেন, আমার ইজ্জতের কসম, আমার সম্মানের কসম, আমার জালালিয়াতের কসম, সাড়ে তিনশো বছর কান্না করা লাগতো না। আমার বন্ধুর খাতিরে সাথে সাথে আপনাকে মাফ করে দিতাম। শুনে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
সাড়ে তিনশো বছর কান্না করা লাগতো না। আমার বন্ধুর উসিলা নিজেদের দোয়া করতেন, দোয়া হয়ে গিয়ে কবুল, দোয়া কবুল হতো। তবে আপনাকে একটি টিপস দিচ্ছি, শিক্ষা দিচ্ছি, আপনার বান্দারা, আপনার ছেলে মেয়েরা যদি বিপদে পড়ে, আপনি যেভাবে মুক্তি পেয়েছেন, আপনি যেভাবে নাজাত পেয়েছেন মিলাদুন নবীর খাতিরে, ওইভাবে যদি তারা মুসিবতে পড়ে, তারা যদি সেজদা নফল নামাজের সেজদা কান্নাকাটি করে, তারা যদি তাহাজ্জুদের নামাজ পড়ে কান্নাকাটি করে, কান্নাকাটি করার পরে তওবাতুন নাসুহা করে, বলে আল্লাহ আমরা ভুল করেছি, অপরাধ করেছি, তুমি যেইভাবে আদম নবীকে কবুল করেছো, আল্লাহ মুহাম্মদ নবীর খাতিরে ওই নবীর উসিলা আমাদেরকে মাফ করো। আল্লাহ বলে যেইভাবে আদম নবীকে মাফ করেছি সেইভাবে আপনাকেও মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। যেভাবে আদম নবীকে মাফ করেছি, আপনার সন্তান সন্ততি কিয়ামত পর্যন্ত যদি এইভাবে উসিলা নিয়ে ক্ষমা চায়, আমি আল্লাহ মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সালাতু ইয়া রাসূলুল্লাহ সালামু ইয়া। আমার বাবারা মিলাদুন নবী করলে কি লাভ খুব শুনেন। এই দুইটি ওয়াকিয়া দিয়ে আমি শেষ করব। সিদ্দিক আকবর, সিদ্দিকে যিনি সৃষ্টিতে শ্রেষ্ঠ মানুষ নবীরার পরে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আকবার। সুবহানাল্লাহ।
মা আয়েশা সিদ্দিকা পুরা দয়াল নবীর পুরা মোবারকে জৈতুনের তেল মালিশ করতেছে। কিসের তেল?
জৈতুনের তেল।
হঠাৎ করে মা আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা ইয়া হাবিবাল্লাহ, বিআবি আনতা উম্মি, আমার মা বাবা আপনার কদমে কোরবান। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি একটি কোশ্চেন করতে চাই। হঠাৎ করে বলে করো। বলে ইয়া রাসূলুল্লাহ, আকাশের মধ্যে তারকা দেখা যায়। কি দেখা যায়? সবাই বলেন কি দেখা যায়? তারকা দেখা যায়। আমার মনের মধ্যে একটা প্রশ্ন, এই তারকার সমান নেক আপনার কোন উম্মত বা সাহাবীর আছে? আল্লাহর নবী মুসকি হেসে দিয়ে বলে, আয়েশা গো, ইয়া আয়েশা শোনো, এই সমস্ত তারকা শেষ হয়ে যাবে, ইসলাম জগতের যিনি দ্বিতীয় খলিফা খলিফাতুল মুসলিমিন ওমরের নেক শেষ হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলে সওয়াব হয় না গুনাহ হয়?
ওয়াহ।
যুবকেরা আমরা জীবনে গুনাহ করছি না? মিশকাত শরীফ আল্লামা ইমাম বাগবী রহমাতুল্লাহ আলাইহি বলছে কি জানেন? আল্লাহু আকবার বাইনা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু আকবার বাইনা সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর কোন বান্দা রাসূলের কোন উম্মত যদি ঈমানে পড়ে একবার আল্লাহু আকবার শব্দ ব্যবহার করে, বাইনা সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যতটুকু জায়গা খালি থাকে, আল্লাহ বলে হাবিব আপনি ঘোষণা দেন, আমার বান্দাকে আমি বড় পেয়ার করি, মহব্বত করি, ওই পরিমাণ নেকটাকে আমি দান করি। জবান খুলে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মিশকাত শরীরের মধ্যে এসেছে। আল্লামা ইমাম বাগবী রাহমাতুল্লাহ বলে আছে ইসলাম জগতের দ্বিতীয় খলিফা। এবার মা আয়েশা একটু বেজার হলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমে আর একটি প্রশ্ন, জমিনে যে বালুকা রাশি দেখা যায়, বালুকা রাশি সমান নাই কারো আসেনি? আল্লাহ হাবিব বলে আছে। বলে কার আছে? বলে ইসলাম জগতের যিনি দ্বিতীয় খলিফা হবে খলিফাতুল মুসলিমিন সাইয়্যিদনা ওমরের। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার মা আয়েশা হাতটা ছেড়ে দিলেন, হাত ছেড়ে দিলেন মানে পা পাটাই বন্ধ করে দিলেন। চোখ থেকে টিপ টিপ করে পানি পড়তেছে। আল্লাহ হাবিব বলে গেলেন, আয়েশা গো, আপনার চোখ থেকে পানি পড়তেছে। বলে ইয়া রাসূলুল্লাহ, দুইটা কোশ্চেন আপনি আমি করেছি। ইয়া হাবিবাল্লাহ, দুইটা কোশ্চেন আপনি আমার সতীনের বাবার দিকে নিয়েছেন। সতীনের বাবা বুঝছেন না? আল্লাহ হাবিব ওমরের মেয়ে হযরত হাফসার বিয়ে করছে, তো সতীনের বাবা না, সতীনের বাবার দিকে নিলেন। আমার আব্বা সিদ্দিক আপনি উপাধি দিলেন। আমার আব্বা ইসলাম গ্রহণ করার পরে ধন সম্পদ আপনার কদমে দিয়ে দিল। আপনি যতগুলো বিবাহ করেছেন সবচেয়ে কম বয়সী আমি, আমার আব্বা আপনার কদমে জীবনটা দিয়ে দিল। দুইটা প্রশ্ন করলাম, এই দুইটা প্রশ্ন আপনি আমার সতীনের বাবার দিকে দিলেন। আমার আব্বার বুঝি কোনো নেক নাই? জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখেন ঈদ মিলাদুন নবীর কত দাম। সিদ্দিক আকবর বলে খোদার কসম, যদি মাউলুদুন নবী থেকে একটা টাকা দান করে খুশি হয়, আল্লাহর কসম আল্লাহ যদি আমাকে জান্নাত দেয়, আমি সিদ্দিক আকবর ডাইন হাত ধরে জান্নাতে নিয়ে যাব।
সুবহানাল্লাহ।
এবার সিদ্দিক আকবর জান্নাতে যাবে কিনা এবার দেখেন। আয়েশা বলে ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বার কোনো নেক নাইনি। এবার আল্লাহ হাবিব বলে আয়েশা, আমি তোমার আব্বাকে মক্কার সিয়ামের সামনে একদিন হঠাৎ করে বললাম, সিদ্দিক আকবর বলে ইয়া রাসূলুল্লাহ, বলে আইনা মদিনা, মদিনাটা কোন দিকে? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখবেন যে যাকে ভালোবাসে, ধরো আমি ঢাকা গেছি, যদি কই ভাই সাংবাদিক আকরাম সাহেব, আচ্ছা তিনশো ফুট রাস্তাটা কোন দিকে? তিনি যদি জ্ঞানী হয়, মেধাবী হয়, হুজুর হয়তো তিনশো ফুট যাওয়ার চিন্তা আছে, অথবা এই সাভারটা কোন দিকে বুঝবে তো, হয়তো হুজুর সাভার যাবে। এবার আয়েশা সিদ্দিকার সামনে আমার নবী ওয়াজ করে, আয়েশা সিদ্দিকা বলি ইয়া রাসূলুল্লাহ, কই তোমার আব্বার নেকের কথা কি বলতাম, চার মাস ষোলো দিন আগে পেশা কম হতে পারে। আমি যখন বললাম সিদ্দিক বলি ইয়া রাসূলুল্লাহ, বলে আইনা মদিনা, মদিনাটা কোন দিকে? আয়েশা গো শোনো, তোমার আব্বার নেকের কথা আমি কি বলবো, চার মাস ষোলো দিন পরে পেশা কম হতে পারে। ঘরের দরজার মধ্যে আমি টোকা দিলাম রাতের গভীরে, সিদ্দিক আকবরকে টোকা দিলাম। সিদ্দিক আকবর ডাক দিয়া কইল, নবী গো, আমি গোলাম হাজির আছি গো। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
গভীর রাতে আল্লাহ নবী কয় সিদ্দিক বলে ইয়া রাসূলুল্লাহ, আমি গভীর রাত্রে টোকা দিলাম, আপনি কিভাবে জানলেন আমি টোকা দিছি? সিদ্দিক আকবর কই ইয়া রাসূলুল্লাহ, আপনি যেদিন বলছেন আইনা মদিনা, মদিনাটা কোন দিকে, নবী গো ওই দিন থেকে আমি আর ঘুমাই না, হিজরতের সামানগুলা কাঁধে নিয়া আপনি দয়াল নবীর অপেক্ষা করি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আয়েশা গো, আপনার আব্বার নেকের কথা কি বলবো? ও আয়েশা, আল্লাহর কসম দিয়া বলি, ওই রাত্রে আপনার আব্বা আমারে কান্দে কইরা মক্কা থেকে মদিনায় নিছে। সুবহানাল্লাহ।
ওই রাত্রে আপনার আব্বারে আমার আল্লাহ আমি রসুলের মহব্বতে ওই রাত্রে যেই নেক দিছে, ওমরের নেক নয় শুধু, মানবপুর দানবপুর, এখন থেকে কিয়ামত পর্যন্ত সমস্ত নেকটা যদি এক পাল্লায় রাখে, আল্লাহর কসম ওই সিদ্দিকী আকবরকে আমার আল্লাহ ওই রাত্রে খুশি হইয়া যেই নেক দান করিয়া দিছে, সিদ্দিকী আকবর নেক বেশি হইয়া যাইব।
সুবহানাল্লাহ।
ওই সিদ্দিকী আকবর বলে, যারা মিলাদুন নবীরে ভালোবাসবে, খোদার কসম আল্লাহ যদি আমারে জান্নাত দেয়, আমি ডাইন হাত ধইরা জান্নাতে নিয়া যাইব।
সুবহানাল্লাহ।
সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম।
সালাম।
শেষ কথাটা বলে যাচ্ছি, সেটা হলো বুখারী শরীফ হাদিস নম্বর হলো পাঁচ হাজার একশো এক। আমরা যারা আসছি আজকে আমাদের কিসমত ভালো। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল শুভে সাদেকের সময় সোমবারে আল্লাহ হাবিব তাশরিফ আনছে। আবু লাহাবের একজন দাসী আছিল, নাম হলো সোয়াইবা। নাম কি?
সুহাইবা।
সোয়াইবা। যে কোনো কারণে আল্লাহ হাবিবের হুজরা মুবারক গেছে, যাই দেখতেছে দো জাহানের বাদশা নবী তাশরিফ আনছে। সুবহানাল্লাহ। তো আল্লাহ হাবিব সোয়াইবার রাসূল পাকের নূর মুবারক দেখে চোখ বন্ধ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আবু লাহাবের কাছে আবু লাহাব, সকালবেলা আমি আপনার একটা সুসংবাদ দিই। বলে কি সুসংবাদ? আপনার মরা ভাই আব্দুল্লাহর ঘরে, আমেনার ঘরের মধ্যে এমন একটা সন্তান আছে নূরের পুতুলের মতো। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তিনি ঘুমেছিলেন, লাফ দিয়ে উঠে একটা দাসী, আমি তোমারে কি দিতাম, গলার মধ্যে একটা হীরার হাসিল দান করে দিছি। কয় যাও, শাহাদাত আঙ্গুল দিয়া কয় যাও, তুমি আমার আর দাসী টাসি দরকার নেই, তোমার আমি আজাদ করে দিছি।
সুবহানাল্লাহ।
রবের জগতে তিনি শ্রেষ্ঠ মুফাসসির, রাইসুল মুফাসসির, মুফাসসির ক্লাবের প্রিন্সিপাল, কিয়ামত পর্যন্ত যত কোরআনের ব্যাখ্যাকারী হবে সবচেয়ে তিনি প্রধান প্রধান থাকবে আব্দুল্লাহ ইবনে আব্বাস। তিনি স্বপ্নে দেখে আবু লাহাব কেমন আছো? কয় বেশি ভালো নাই। কয় কেমন? কয় জাহান্নামের মধ্যে আছি। তবে শোনো, আমার ভাতিজা তখন ভাতিজা হিসাবে নবী হিসাবে নয়, যখন দুনিয়াতে আসছিল আমি আমার দাসীর সোমবারে আজাদ করে দেওয়াতে প্রত্যেক সোমবারে আল্লাহ পাক এই জাহান্নামের ভিতরে আমার আঙ্গুলের মধ্যে মধু ফোঁটা করে দেয়।
সুবহানাল্লাহ।
তাহলে একজন আবু লাহাব, একজন কাটটা কাফের যদি রাসূলকে ভালোবাসার কারণে মধু ফোঁটা করতে পারে, আপনারা বলেন আমরা মিলাদুন নবীকে ভালোবাসলে আল্লাহ খুশি হয় না বেজার হয়? খুশি হয়।
খুশি হয়, খুশি হয়,
বলেন খুশি হয় না বেজার হয়? এখানে প্রায় একচল্লিশটা কিতাবের রেফারেন্স আমার কাছে আছে, সেগুলি বললাম না। মোট কথা হলো বাংলা কথা যারা মিলাদুন নবী বুঝে না তারপরে একটা প্রশ্ন করে কলম করে হাদিস দরকার নাই। বাবারে নবী আসছে, আপনি খুশি না বেজার? যদি কেউ বেজার তো বলবেন এটা দাজ্জাল, আর যদি কেউ খুশি তাহলে আমি তো বাঙালি, এটা আরবি কি? যদি সে কাওয়ায়েদ বুঝে, গ্রামার বুঝে, আরবি নলেজ রাখে, তখন সে বলবে ঈদে মিলাদুন নবী। ঈদ মানে খুশি, মিলাদ মানে আগমন, নবীর আগমনে খুশি। তো নবীর আগমনে খুশি হয়েছে একমাত্র শয়তান। কে?
অখুশি হয়েছে শয়তান, শয়তান।
একমাত্র অখুশি হয়েছে সমস্ত সৃষ্টি খুশি হয়েছে। আল্লাহর কুল কায়নাত, আকাশ কুরসি, গ্রহ কলম, চন্দ্র সূর্য সব খুশি। এবং মিলাদুন নবীকে যারা ভালোবাসবে আল্লাহ পাক তাদের তামাম জিন্দেগীর গুনাহ মাফ করবে। শবে কদর, শবে বরাত, শবে মেরাজ সবচেয়ে বেশি দামি হলো মিলাদুন নবী। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক, সকলে বলুন আমিন।
আমিন।
কত সুন্দর বেহেশতের বাগান আমার ভাই আবুল হোসেন সাহেব, এয়ার কন্ডিশন এসি লাগাইতে পারবে, পারবে না? এসি হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার কোন। পীরের দরবারে কাঠালির এই খানকা শরীফ করছে, আপনারা খুশি নেবেন স্যার?
আল্লাহু আকবার। খুশি।
আমার প্রতি মাসে এখানে প্রোগ্রাম করার জন্য বলতেছে। তো সামনে আমার একটা বিসিএস পরীক্ষা, অনেকগুলো পরীক্ষা, আর আমি একটা ফাউন্ডেশন করে আলতাফিয়া ফাউন্ডেশন, এটা এমন প্রচার হয়েছে আজকে আমাদেরকে লাকসাম থানার মহলে রাখছে। এখন একটু ব্যস্ততা বিষয় দিয়ে যেতে পারি না, ইনশাল্লাহ কয়েক মাস পরে প্রত্যেক মাসে এখানে জিকির মাহফিল হবে। এখানে আমার বাবা রাকিব বলছে এখানে হাতে ধরে ধরে শিখানো হবে ইমান কি ইসলাম কি। সুবহানাল্লাহ বল।
সুবহানাল্লাহ।
নামাজ রোজা হজ যাকাত এগুলো এগুলো ইমান না, এগুলো এগুলো কি আমল, এগুলো কি ইমান আর আমল এক জিনিস না, দুইটা দুই জিনিস।
আমল।
যেমন coordinating conjunction, but and or, একটা সেন্টেন্সের সাথে আরেকটা সেন্টেন্স জোড়া দেওয়া হয়। সাবজেক্ট ভার্ব অবজেক্ট থাকলে একটা সেন্টেন্স হয়, অবজেক্ট যদি না থাকে সাবজেক্ট আর ভার্ব থাকে একটা সেন্টেন্স কমপ্লিট হয়, কিন্তু ভার্ব না থাকলে সেন্টেন্স হয় না।
হয় না,
ঈমান না থাকলে মুসলমান হয় না।
হয় না,
এই এগুলো এখানে শিক্ষা দেওয়া হবে। আমাদের যেমন তালেব আলী সাহেব, ওনার রুহের মাগফিরাত কামনা এবং আমার ভাই আবুল হোসেন সাহেবের জন্য সকলে দোয়া করবেন। ওনার কালকে আমার ফোন দিয়ে বলে, ভাই আজকে সকালে অনেকগুলো ফোন দিয়েছে, আমি এগুলো সাহেব অনুশীলন করতে পারি নাই। ওনার এক বন্ধু আজকে আজকে সম্ভবত অ্যাক্সিডেন্টে মারা গেছে। ইন্না লিল্লাহি লা অনলি ফর ওয়েটিং। পৃথিবীতে একটা অপেক্ষাখানা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যাদের মা বাবা আছে মা বাবার সেবা করবেন। আজকে পীর মুর্শিদ আমি এগুলো বলছি, মানুষ ভক্তি দেয় না কেন জানেন? শতকরা আশি পার্সেন্ট পীর হয়ে গেছে এখন বন্ধ। শুধু তার দরবারে আমার দরবারে গরু ছাগল না, মুরিদিদের ভিক্ষা করে খায় হাতের খবর নেয় না, মুরিদের নামাজ পড়ে খবর নেয় না, মুরিদের বিয়া পর্দা বাইরে কোনো করলে খবর নেয় না, মুরিদের সন্তানের খোঁজ খবর না নিলে তো সন্তান সন্তান ভালো থাকে না, সন্তান কি ভালো থাকে না।
ভালো থাকে না।
আপনারা শুনলে খুশি হবেন, আমি আলতাফিয়া ফাউন্ডেশন করছি সতেরো নভেম্বর আমার দরবার উরুস মোবারক। যত কাল আল্লাহ পাক আমাকে বাঁচাইবে আর আমি বাঁচবো, উরুস মোবারকের যত টাকা উদ্বৃত্ত থাকবে ফাউন্ডেশন দান করবো। মারহাবা বলেন।
মারহাবা।
এবং আমি দুটি রাষ্ট্র সফর করবো ফাউন্ডেশনের পক্ষ থেকে। আমাকে এখনই যাওয়ার জন্য বলছে, আমার উরুসের কারণে পরীক্ষা করে যাচ্ছি, একটা হলো সৌদি আরব, একটা হলো কাতার। এখান থেকে যতটুকু টাকা আমি পাই সবটুকু মানবতার কল্যাণে, যেন আপনাদেরকে নিয়ে হাসর ময়দানে আমার নবীর কদমে থাকতে পারি, এই উদ্দেশ্যে গোটা বাংলাদেশ ব্যাপী এই ফাউন্ডেশন কাজ করে। অসহায়, গরিব, দুঃখী, বিবাহ শাদী হয় না, চাকরি বাকরি অথবা হাত পাও নাই, ভিক্ষা করে খা, একেবারে ক্যান্সার রোগ বিভিন্ন আছে না, তাকে দেখার মতো কেউ নাই। আলতাফিয়া ফাউন্ডেশন তাদেরকে আপনারা দেখবেন, আলতাফিয়া ফাউন্ডেশন পেজ আপনারা ইয়ে করেন, দেখবেন যে ইনশাল্লাহ আমাদের সাংবাদিক সাহেব ফান্ড নিয়ে ইনশাল্লাহ আমরা আমাদের এদের।
সফর চলছে, আল্লাহ পাক যেন আমাদের ফাউন্ডেশনকে কবুল করে বলুন আমিন। আল্লাহ পাক যেন আমার বাবা তালেব আলী সাহেবের কবর আযাব কিয়ামত পর্যন্ত নাজাত করবে বলে আমিন। যিনি আজকে ইন্তেকাল হয়েছে আবুল হোসেন সাহেবের বন্ধু, আল্লাহ পাক যেন ওনাকে মাফ করে দেয়। আল্লাহ পাক যেন বাড়িতে ঘরে রহমতে আম রহমতে খাস নাযিল করে আমিন।